বারোটা পঞ্চাশ নাগাদ একটা কল আসে যে চামটিলা একটা বাইকে একজন ভদ্রমহিলারে বাড়ি দিছে। সবসময় আমরা গাড়ি নিয়ে সাথে সাথে বেরিয়ে গেলাম, গিয়ে দেখলাম আমরা একটা বাইকে মহিলারা বাড়ি দিয়ে একটা স্কুটির সাথে একটু সংঘর্ষ হয়ে তারা কম বেশি তিনজনের অল্প বিস্তরে উইন্ডেড হয়েছে, তার মধ্যে মহিলা একটু বেশি উইন্ডেড হয়েছে আর কি। সাথে সাথে আমরা সবাইকে রিকভারি করে আমরা পানিসাগর সাব ডিভিশন হসপিটালে পৌঁছে দিয়েছি আর কি।
স্যার, তাদের অবস্থা কীরকম?
মোটামুটি এত বেশি না, মহিলা একটু ব্যথা পেয়েছে, ভালো ব্যথা পেয়েছে মহিলা। মহিলার নাম জয়শ্রী দেবনাথ, বয়স মানে ফোর্টি সিক্স, রামচন্দ্র দেবনাথ, আর একজনের নাম হচ্ছে সত্যজিৎ দেবনাথ। তো মোটামুটি অল্প বিস্তর সবাই একটু ব্যথা পেয়েছে, তার মধ্যে মহিলা একটু বেশি পেয়েছে আর কি। তো সাথে সাথে আমরা রিকভারি করে আমরা পানিসাগর সাব ডিভিশন হসপিটালে দিয়ে দিয়েছি আর কি।
স্যার, স্কুটি আর বাইকের মধ্যে সংঘর্ষটা হয়েছে।
এটা মনে আমরা যেটা অনুমানিক পাবলিকে যেটা আমার ওপিনিয়ন করলো যে তারা এই মহিলা মনে হয় রাস্তা ক্রসিং হইতে গিয়ে উনি বাইক নিয়ে আসিরা বাইকটা কন্ট্রোল করতে পারছে না, বাইকে মহিলার সাথে লাগার সাথে সাথে স্কুটিটা এসে আবার বাইকের সাথে সংঘর্ষ হয়েছে আর কি। এই এই কারণে এই ইয়া অ্যাক্সিডেন্টটা সংঘটিত হয়েছে আর কি।
কোন জায়গাতে হয়েছে স্যার ঘটনা?
এটা চামটিলা নেয়ার পেট্রোল পাম্প আর কি।